যেমন ধরেন এটা হচ্ছে যে আমাদের আলু কাটার মেশিন,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন, এই যে
কত সুন্দরভাবে কেটে গেছে দেখছেন। এই আটা ময়দা দিয়ে আমরা একবার ইয়া কইরা আমরা জাস্ট এখানে দিয়ে দেবো, এটা নুডলস হতে থাকবে।
জি নুডলস হতে থাকবে। আচ্ছা দেখেন, এই যে মেশিন চালু হয়ে গেছে। তারপরে ওকে, এই যে দেখেন, এই যেখানে যে নুডলস হয়ে বের হচ্ছে। এই যে
এটা নুডলস না, এটা পাস্তা হয়ে বেরোচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসছি নবাবপুরে অবস্থিত শাহেদ এন্টারপ্রাইজে। তো শাহেদ এন্টারপ্রাইজে মূলত আপনারা প্রায় সকল ধরনের মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাবেন এবং আপনারা আশা করি সকলেই জানেন যে নবাবপুর এরিয়া হচ্ছে মেশিনারিজ আইটেমের জন্য বাংলাদেশের মতো সবচাইতে বড় পাইকারি মার্কেট। তো এখানে আসলে মূলত আপনারা যারা ব্যবসা করেন তারাও কিন্তু কিনতে পারবেন এবং পাশাপাশি যারা ব্যবহারের জন্য কিনতে চান তারাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাইকারি দামে এই মেশিনারিজ আইটেমগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি মূলত স্পেশালি তাদের জন্য যারা হয়তো খুবই অল্প পুঁজিতে দেখা যাচ্ছে ফুটপাতে হোক বা যে কোনো ছোটো দোকান নিয়ে আপনারা ফুড কার্ট বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অলরেডি হয়তো ব্যবসা করেন। কারণ হচ্ছে যে আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটা মেশিন দেখাবো যেগুলো হচ্ছে মূলত ফুড কার্ট বিজনেস রিলেটেড। অর্থাৎ যেমন দেখতে পাচ্ছেন শুরুতে এটা হচ্ছে আপনার আইস ক্রাশার মেশিন, যারা বিভিন্ন ধরনের শরবত বলেন বা বিভিন্ন ধরনের এই ধরনের ইয়েগুলো তৈরি করে। এবং এটা হচ্ছে আপনার আলু কাটার মেশিন, আমরা এগুলো আলু কেটে দেখাবো। আর এটা হচ্ছে মূলত নুডলস তৈরি করার মেশিন। হ্যাঁ ওকে, আটার খামি থেকে যে আপনার নুডলস তৈরি করে সেই মেশিন হচ্ছে এটা।
আটা ময়দা থেকে নুডলস তৈরি করা মেশিন
আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ ফ্রায়ার মেশিন। বিভিন্ন ধরনের হচ্ছে যেমন যে আলুগুলো যে ফ্রেঞ্চ ফ্রাই করে ভাজি করে বা এরকম টুকিটাকি বিভিন্ন কিছু কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু হচ্ছে ভাজি করার জন্য।
আমাদের ছবিতে দেওয়া আছে, ছবিতে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চিকেনগুলো ভাজি করার জন্য,
এক কথা যে যে কোনো কিছু বাজার জন্য আমাদের এটা মেশিনগুলো।
ভাজির জন্য এই মেশিনগুলো। তো সম্পূর্ণ ভিডিওতে আমরা মূলত বিস্তারিত জানানোর চেষ্টা করব কোনটার কোয়ালিটি কেমন, কোনটার প্রাইস কেমন, ওকে, কীভাবে নিতে পারবেন, কীভাবে আসতে পারবেন। এবং বড় বড় মতো আমাদেরকে শাহেদ এন্টারপ্রাইজ থেকে হিমেল ভাই সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হিমেল ভাই, শুরুতেই বলেন যারা এই ভিডিও দেখে এই মেশিনগুলো বা হোক বা অন্যান্য যে কোনো মেশিন নেওয়ার জন্য সরাসরি আপনাদের দোকানে আসবে, খুব সহজে অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর রোড, বিয়াল্লিশ নম্বর মার্কেট, এক দুই নম্বর দোকান।
আচ্ছা
নবাবপুর রোডে এসে নবাবপুর রোডে এসে কাউকে জিজ্ঞেস করবে বিয়াল্লিশ নম্বর মার্কেট অথবা দাউদ সেন্টার মার্কেটটা কোনটা, সাথে সাথে আমাদের মার্কেটটা দেখায় দিবে।
আচ্ছা
আমাদের মার্কেট হচ্ছে আপনার জাবিন টাওয়ারের বিপরীত পাশে অথবা শিউলি মার্কেটের পার্শ্ববর্তীতে, শিউলি মার্কেটের পাশে জাবিন টাওয়ারের বিপরীত পাশে আমাদের এই মার্কেটটা।
আচ্ছা, চিন্তা কোনো সমস্যা হলে আপনাদের নাম্বারে ফোন দিলে আপনার প্রয়োজন হয়তো আপনাদের স্টাফরা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আসে যদি চিনে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদেরকে কল দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে সরাসরি।
আচ্ছা হিমেল ভাই, আরেকটা জিনিস হচ্ছে দেখা যাচ্ছে অনেকে হয়তো বা কারো কারো হয়তো সবগুলো মেশিনই লাগবে, কারো হয়তো যে কোনো একটা মেশিন লাগবে, সেক্ষেত্রে হয়তো একটার জন্য সে আসতে পারছে না, সেক্ষেত্রে তো কুরিয়ারের কন্ডিশন অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি বাড়িতে বসে অর্ডার করতে চায় বা নিজের জেলা থেকে বসে অর্ডার করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার ওনার নাম, ওনার জেলার নাম, মোবাইল নাম্বার দিতে হবে।
হুম জি
আর অর্ডারটা কনফার্মের জন্য অল্প কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা জি
অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ওনার ঠিকানা মালটা পাঠিয়ে দেবো, উনি মালটা হাতে পাইয়া ওই বাদ বাকি টাকা এবং কুরিয়ার খরচটা ওইখানে দিয়ে মালটা রিসিভ করে নেবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা শুরু করি।
বিস্তারিত।
প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার প্রথমে বলে দিয়েছেন আপনি, এটা হচ্ছে যে বরফ গুঁড়ো করার মেশিন, আইস প্রেসার মেশিন।
জি জি, আইস ক্রাশার, হ্যাঁ,
এখানে হচ্ছে যে আমরা যারা মনে করেন যে আপনার এই শরবত, জুস, জুসের ব্যবসা করি বা আপনার আখের জুস, বিভিন্ন ফলের জুস ব্যবসা করে থাকি, ওই ফলের জুস আপনার হ্যাঁ হ্যাঁ খুব ভালো চলতেছে।
জুস, জুস তৈরি করার জন্য, হ্যাঁ। হুম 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 যেমন অলরেডি কিন্তু এখন গরম পড়ে গেছে, এখন কিন্তু জুসের ব্যবসা কিন্তু খুব ভালো চলতেছে। খুবই অল্প পুঁজিতে জুসের ব্যবসা কিন্তু করা যায়। যদি যারা কিনা শুধুমাত্র শুধুমাত্র জুস নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু দেখা যাচ্ছে যে এত কিছু লাগে না, এরকম জাস্ট এইটা বা টুকিটাকি কয়েকটা মেশিন হলে, যেমন যে কিছু সিল প্যাক মেশিন টেশিন এগুলো হলেই কিন্তু হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, জি
এটা তো জাস্ট আপনার বরফের চাকটা এখানে দিয়ে দিবেন, এরপর এটা লাগিয়ে দিলে এটা আপনার বরফটা একদম পাউডার বানিয়ে ফেলবে।
হুম, একদম পাউডার করে বের হবে।
একটা মেশিনের সাথে একটা বাটি আছে, বাটিটা এখানে আমরা করতেছি না, বাটিটা এখানে বসে দিবেন, পাউডারটা এসে এখানে পড়বে।
হুম হুম,
তো আপনি পাউডারটা নিয়ে আপনি ইয়াতে দিয়ে দিবেন, আপনার যে জুসে দিয়ে দিবেন, জুসটা একদম ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জুসের মধ্যে দিয়ে দেবেন, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে।
এটা হচ্ছে এটা হচ্ছে যে মেশিন, আইস প্রেসার মেশিন।
আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কেমন বা আপনার?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ভাই যদি আমাদের চ্যানেলে কথা বলেন তাহলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেন, হ্যাঁ, যেহেতু যারা ব্যবসা শুরু করবে হয়তো অল্প পুঁজিতে।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট, এরপর হচ্ছে আপনার আলু কাটার মেশিনটা।
যেটা আছে সেটা হচ্ছে আলু কাটার মেশিন। এটা দিয়ে চাইলে আমরা আলুর সাথে পাশাপাশি অন্যান্য সবজি আমরা কাটতে পারবো।
হুম, অন্যান্য সবজি কাটতে পারবো। জি,
যেমন ধরেন এটা হচ্ছে যে আমাদের আলু কাটার মেশিন,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন, এই যে।
কত সুন্দর ভাবে কেটে গেছে দেখছেন।
আচ্ছা জি, আচ্ছা দেখেন, আরো যদি যদি দেখা যাচ্ছে এটা করলেন, এরপরে যদি আরো বেশি করতে হয় তখন কিন্তু আপনি এগুলো এখানে রেখে করতে পারবেন।
আমরা চাইলে আরেকটা কেটে দেখাই দিই, আরেকটা আছে আমাদের কাছে আলু। হ্যাঁ এই দেখেন আমরা আবার দিয়ে দিচ্ছি একটা আলু, আসি আসো,
আচ্ছা এই দেখেন, হুম ওকে, হুম এই দেখেন, এই যে দেখছেন খুবই ইজিলি কিন্তু দেখেন কত চমৎকার একদম পরিমাণ মতো একটা মাপ মতো হয়ে গেছে, এখানে দেওয়া আছে এই যে।
একবারে সুন্দরভাবে হয়ে গেছে।
ওকে, আচ্ছা এখন
আবার চাইলে আমরা এটা এইভাবে রেখে আবার এটাতে আবার আলাদাভাবে আবার এ করতে পারবো।
হুম এই যে দেখছেন, কারো যদি একটু বেশি প্রয়োজন হয় এই ধরনের একটু ভুজুরি করা প্রয়োজন
দেখতেছেন, এটা আমরা চাইলে আবার ফুড প্যাকেজিং বা মানে ফুড ব্যবসার সাথে পাশাপাশি বাসা বাড়িতে আমরা ইউজ করতে পারবো।
ইউজ করতে পারেন। হ্যাঁ, অনেকে কিন্তু বাসা বাড়িতেও দেখা যাচ্ছে কি হয়তো আপনার বাসায় কিন্তু এই ধরনের জিনিসগুলো নিয়ে নিজেরা একটু বানায় খাইতে চান, হ্যাঁ দেখেন এই যে আবার এইগুলোই কিন্তু দেখা যায় যে ফ্রায়ার মেশিনে কিন্তু দিলেই এখানে তেল থাকলে হয়তো আমরা ভাজি করে দেখাইতে পারতাম, কিন্তু তেল নাই বলে দেখাইতে পারতেছি না।
হুম হুম
আচ্ছা তো ঠিক আছে, এটার প্রাইস কেমন ভাই? এটা এই মেশিনটা
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র সাত হাজার, সরি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
জি জি।
আচ্ছা মাত্র আট হাজার টাকা। এটা সার্ভিস ওয়ারেন্টি কেমন?
এটা সার্ভিস ওয়ারেন্টি বলতে কি, এটা তো ইলেকট্রিক কোনো আইটেম না, ইলেকট্রিক কোনো মেশিন না, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি মেশিন।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
যদি ইলেকট্রিক হতো তাহলে একটা ওয়ারেন্টি দিতাম, কিন্তু এটা যদি পার্টস পাতি যদি কখনো যদি ভেঙে যায় বা পার্টস পাতি যদি প্রয়োজন পড়ে তখন আমরা সেটা ম্যানেজ করে দেবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
যখন নিয়ে আসবো আমরা সাথে সাথে ম্যানেজ করে দেবো, সমস্যা নাই।
ও আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ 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 আচ্ছা ওকে,
তো আমাদের মেমোটা রাখতে হবে, এই নির্দিষ্ট কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কারণ এটা ইলেকট্রিক মেশিন না।
আচ্ছা ওকে। তারপর নেক্সট এটা, হুম হুম হুম
যেমন ধরেন এটা হচ্ছে আপনার নুডলস তৈরি করার মেশিন। যেমন ধরেন আমরা এই আটা ময়দা দিয়ে আমরা একবার ইয়া করিয়া আমরা জাস্ট এখানে দিয়ে দেবো, এটা নুডলস হতে থাকবে।
জি, নুডলস হতে থাকবে। আচ্ছা দেখেন এই যে আমরা কিন্তু যে অলরেডি কিন্তু আটা কিছু আটা নেই, এগুলো একটু এরকম করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ দেখেন আমি আমি এটা অলরেডি আমি একটা লাইন দিয়ে ইলেকট্রিক লাইন দিয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু ইলেকট্রিক মেশিন যার জন্য এটা আপনার লাইন দিয়ে নিচ্ছি, মেশিন চালু হয়ে গেছে। তারপরে ওকে এই যে দেখেন এই যেখানে যে নুডলস হয়ে বের হচ্ছে, এই যে
এটা নুডলস না, এটা পাস্তা হয়ে বেরোচ্ছে। নুডলস আমরা করবো,
বুঝতে পারছি, মানে এটা দিয়ে মূলত আপনার দেখা যাচ্ছে যে এই ধরনের হুম
নুডলস পাস্তা যে কোনো কিছু বিয়ে করতে পারবো। আমরা যারা মনে করেন যে আপনার এই সিঙ্গারা, তারপরে বিভিন্ন সমোসা এগুলো তৈরি করে বানিয়ে করতে চাই, প্রথমে আমরা এই চাইলে এরকম রুটি বানাই, এরপরে এগুলো সিরিয়ালে রেখে আলু দিয়ে দিয়ে কেটে কেটে আমরা এগুলো সুন্দর করে বাজি করে ইয়ে করতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দর্শক আপনারা দেখতে পাইছেন আমরা এটা দিয়ে কিভাবে নুডলস তৈরি করছি। আমাদের এই নুডলস মেকার মেশিনটার দাম হচ্ছে আপনার মাত্র এই সাতাশ হাজার টাকা। এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনারা চাইলে এটা আপনাদের ব্যবসায়িক কাজেও ব্যবহার করতে পারবেন, চাইলে বাসা বাড়ি পার্সোনাল কাজও আপনারা এটা দিয়ে ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। জি
আমাদের এই মেশিনের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে সাথে।
জি ওকে। এরপরে এরপর নেক্সট হচ্ছে আপনার এই ডিপ ফ্রায়ার মেশিন
এরপরে যেটা আছে এটা হচ্ছে ডিপ ফ্রায়ার মেশিন। এক কথা হচ্ছে যে কোনো জিনিস ভাজি করার মেশিন।
ভাজি করার জন্য।
এটা যে দেখেন এখানে যে ইয়াটা আছে, গ্যাসটা আছে, এটা হচ্ছে আপনার ছয় লিটার ক্যাপাসিটি।
হুম হুম
এখানে ছয় লিটার তেল আপনার আটবে বা ধরবে, ছয় লিটার তেল ধরবে।
আচ্ছা আচ্ছা হুম
আর এটাতে হচ্ছে আমরা চাইলে আমাদের এই দেখেন ধরেন এই আলুগুলো বা আমরা কাটছি যে এগুলো আমরা এখানে সুন্দর করে এখানে দিয়ে এগুলো ভাজি করে আমরা চিপস বানাই, আমরা এগুলো আবার ব্যবহার করতে পারবো।
হুম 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 জি জি ওকে। শুধু
এক কথা হচ্ছে এটা দিয়ে আমরা মাংস থেকে শুরু করে যে কোনো এভরিথিং ভাজি করার মেশিন।
যে কোনো কিছু ভাজি করতে পারবো আর কি, তেলে ভাজি ভাজি করার মেশিন।
এক কথা হচ্ছে এটা ভাজি করার মেশিন।
ওকে,
আমাদের এই মেশিনটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা রেট, এটারও আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঁচশো টাকা রেট।
এগুলো এগুলো তো জং টং আসার কোনো ভয় নাই তো?
না, এটা আপনি যদি সারাদিন পানির ভিতরে তেলের ভিতরে চুপে রাখেন তাও জং আসবে না, কারণ এটা একদম স্টিল, স্টিল এস
হুম এস এস বুঝতে পারছি। ওকে, তো মূলত আজকের ভিডিওতে এই মেশিনগুলোই ছিল।
হুম
মূলত বেসিক্যালি শুরুতেও বলছি, এখনও বলি, যারা অল্প পুঁজিতে ফুড কার্ট বিজনেস করতে চান তাদের জন্য স্পেশাল। এছাড়া কিছু আইটেম আছে যারা মন চাইলে হয়তো, যেমন এরকম একটা আইস কেসার রাখলে নিজের প্রয়োজন ব্যক্তিগত বাসায় রাখলে নিজেই জুস টুস বানায় খাইলেন।
বানিয়ে ফেললেন।
তারপরে যেগুলো এগুলো কিন্তু লাগে, অনেকেই কিন্তু বাসা বাড়িতে এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে খান। কারো মন চাইলে নুডলস তৈরি মেশিনও নিতে পারেন। আর এই যে ফায়ার মেশিন তো মোটামুটি যে কেউ নিতে পারেন। ওকে, আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘায়িত করবো না। আমরা কিন্তু চেষ্টা করি মাঝে মাঝেই সাহিদ এন্টারপ্রাইজ থেকে বিভিন্ন ধরনের মেশিন আইটেম নিয়ে আপনাদের আপনাদের কাছে ভিডিও নিয়ে আসার জন্য। মূলত হয়তো আমরা এই মেশিনগুলো দেখালাম এই ভিডিওতে, প্রায় সকল ধরনের মেশিনের আইটেমগুলো পেয়ে যাবেন। আপনার যেরকম মেশিনে লাগুক, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি যোগাযোগ করলেই কিন্তু আপনি সেই ধরনের মেশিন আইটেমগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, অর্থাৎ পাইকারি দামে। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।